আসসালামু আলাইকুম। আজকেও আপনাদের মাঝে শিডিউল আপডেট নিয়ে হাজির হলাম। আজকে সাতাইশ নভেম্বর রোজ বৃহস্পতিবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ঢাকার নদীবন্দর থেকে প্রতিদিন শিডিউল আপডেট দিচ্ছি। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এমবি প্রিন্স আওলাদ ছয় নৌযানটি ঢাকা থেকে চাঁদপুর হাতুরিয়ার উদ্দেশ্যে ঠিক সকাল দশটা পঁচিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। ভায়াঘাট থাকবে মুন্সিগঞ্জ, চাঁদপুর, ঈদগাহ ফেরিঘাট, ঈশানবালা, কোদালপুর পট্টি। তো দশটা পঁচিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে যাত্রা শুরু করবে এবং নয়টা পঞ্চাশ মিনিটে মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে রয়েছে এমবি মিতালি পাস। এবং এছাড়াও যে সকল নৌযানগুলো রয়েছে, এমবি ফারহান নয় রয়েছে ঠিক বেলা এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা থেকে ফতুল্লা কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং পুনরায় রাত দশটায় ছেড়ে আসবে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে। এবং বারোটা তিরিশ মিনিটে রয়েছে এমবি যুবরাজ সাত এবং ঠিক রাত আটটা চল্লিশ মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রয়েছে এমবি সুরভি আট, ফতুল্লা কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ঠিক দুপুর দুইটায় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে। এবং ঠিক চারটায় একটি নৌযান পেয়ে যাবেন কালীগঞ্জ ইলিশাগামী। এবং একটা পাঁচ মিনিটে সুরেশ্বর মুরপতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে থাকবে এমবি মিরাজ এক। এবং কাঠপট্টি মুন্সিগঞ্জ মতলবের উদ্দেশ্যে থাকবে নাইম মিম দুই। এছাড়াও আরও যে সকল নৌযানগুলো আছে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবেন নিয়মিত শিডিউল আপডেট দেখার জন্য। এছাড়াও কিন্তু সকল ধরনের আপডেট আপনারা পেয়ে যাবেন এবং আমাদেরকে কমেন্ট করবেন, আমরা কমেন্টের মাধ্যমে হলেও সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। ঢাকা থেকে দশমিনা কোরালিয়া পায়রা বন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে পারাবত পনেরোর ব্যানারে ছেড়ে যাবে এমবি পূবালী নয়। তো এখন একটু শিডিউল এলোমেলো হচ্ছে, কারণ বেশিরভাগ নৌযানই কিন্তু চরমোনাই রিজার্ভ ট্রিপে গেছে। তো ছয়টায় ছেড়ে যাবে পূবালী নয় খেপুপাড়ার উদ্দেশ্যে। এবং জাকির সম্রাট, আজকে জাকির সম্রাট তিন নৌযানটি ছেড়ে যাবে দেউলা দেবীরচর গজারিয়া পাঙ্গাসিয়া ঘোষেরহাটের উদ্দেশ্যে ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। বোলাখিয়াঘাটের উদ্দেশ্যে আটটা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি কর্ণফুলী দশ।
পাশাপাশি দুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে এমবি মানিক এক, ফতুল্লা দুলিয়া মাঝিরঘাট চরমহিষা আলাউদ্দিন খাল সাতটায় ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে এবং সাতটা তিরিশ মিনিটে দুলিয়া দেউলা দেবীর চর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে থাকবে এমবি মানিক এগারো। এছাড়াও আরও যে সকল নৌযানগুলো রয়েছে তা দেখাবো। তো আজকে দ্বীপজেলা ভোলার মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে দুইটি নৌযান এবং চরফ্যাশনের উদ্দেশ্যে দুইটি নৌযান থাকবে। তো ফার্স্ট ট্রিপে ঢাকা নদী বন্দর থেকে উলানিয়া কালীগঞ্জ বিশ্বরোড দৌলত খাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি ফারহান তিন। ঠিক পাঁচটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে, মুন্সিগঞ্জ ঘাট করবে। এবং সেকেন্ড ট্রিপে রয়েছে এমবি ফারহান আট, ঢাকা থেকে উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্বরোড দৌলত খান হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এবং পাশাপাশি বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে দুইটি নৌযান। তো ফার্স্ট ট্রিপ নিয়ে ঢাকা নদীবন্দর থেকে রাত আটটায় ছেড়ে যাবে এমবি তাশরিফ এক, বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত খান হাকিমুদ্দিন মঙ্গল শিকদার। এবং সেকেন্ড ট্রিপে রয়েছে ঠিক রাত আটটা পঁচিশ মিনিট এমবি তাশরিফ তিন, দৌলত খান হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং আজকে বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান থাকবে না। তো বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান আজকে থাকবে না। আর ঢাকা শৌলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে থাকবে এমবি রাজহংস আট। এবং মুলাদির উদ্দেশ্যে গতকাল কিন্তু ইগল সাত ছেড়ে গিয়েছিল, তো আজকে কি নৌযান যাবে তা এখনো পর্যন্ত বলতে পারছি না, কারণ চরমোনাই মাহফিলের জন্য কিন্তু একটু শিডিউলে সমস্যা হয়েছে। তো ঠিক রাত নয়টা পঞ্চাশ মিনিটে ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাজহংস দশ। আজকে ঢাকা থেকে উলারহাট, ভান্ডারিয়া ভায়া চাঁদপুর, চৌধুরীর হাট, মীরের হাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দেরহাট, কাউখালীর উদ্দেশ্যে কিন্তু গত কয়েক ট্রিপ যাবৎ কিন্তু চলাচল করছে চাঁদপুরগামী লঞ্চ এমবি বোগদাদিয়া নয়। তো আজকে ঢাকা থেকে উলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এই বোগদাদিয়া নয় ঠিক সন্ধ্যা সাতটায়।
ভান্ডারিয়া। তো নন্দীর বাজার মীরগঞ্জের উদ্দেশ্যে রাত আটটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন একটি লঞ্চ এবং ঢাকা থেকে বরিশাল ঝালকাঠি ভায়া ফতুল্লা চাঁদপুর চরমোনাই দপদপিয়া নলছিটির উদ্দেশ্যে ঠিক রাত আটটা পনেরো মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি সুন্দরবন বারো। এছাড়াও বরিশাল এবং পটুয়াখালীর যে সমস্ত নৌযানগুলো রয়েছে তা দেখাবো। তো আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে চারটি বিলাসবহুল লঞ্চ ছেড়ে যাবে। তো ফার্স্ট ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি শুভরাজ নয়। শুভরাজ নয় লঞ্চটি ছেড়ে যাবে একেবারে ফার্স্ট ট্রিপ নিয়ে। সেকেন্ড ট্রিপে থাকবে এমভি পারাবত বারো এবং তৃতীয় ট্রিপে থাকবে ঢাকা নদী বন্দর থেকে এমভি কুয়াকাটা দুই এবং চতুর্থ ট্রিপে ঢাকা নদী বন্দর থেকে চরমোনাই বরিশালের উদ্দেশ্যে থাকবে এমভি এম খান সাত। তো চারটি নৌযানই ছেড়ে যাবে ঠিক রাত নয়টায়। তো আপনারা যারা বরিশাল চরমোনাই যেতে চান অবশ্যই নয়টার আগে সদরঘাটে চলে আসবেন। সর্বশেষে পটুয়াখালীর উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো গতকাল থেকে কিন্তু চরমোনাই বার্ষিক মাহফিল শুরু হয়েছে অগ্রহায়ণ মাসের এবং আজকে সার্ভিসের বাইরে থাকবে এমভি প্রিন্স আওলাদ দশ। প্রিন্স আওলাদ দশ লঞ্চটি আজকে সার্ভিসের বাইরে থাকবে এবং পাশাপাশি সার্ভিসের বাইরে অবস্থান করছে এমভি সুন্দরবন পনেরো। এবং পটুয়াখালীর উদ্দেশ্যে যে নৌযানটি আছে তা দেখাবো। তো ঢাকার সদরঘাট থেকে নিয়মিত শিডিউল আপডেট দিচ্ছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবেন নিয়মিত শিডিউল আপডেট দেখতে। আজ ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা বিশ মিনিটে ছেড়ে যাবে এমভি সুন্দরবন চোদ্দো। ঠিক সন্ধ্যা সাতটা বিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে যাবে সুন্দরবন নেভিগেশনের এমভি সুন্দরবন চোদ্দো। তো এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবেন। তো ঢাকার সদরঘাট থেকে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।